বাবা বলে কি হলো? আর দাদা যাচ্ছে আজকে চলে, যে মুখে এখন ক্রিম মাখছে, আর আমি এখন ঝাড়ু দেবো। কালি না ঠান্ডা কালটা ভালোই লাগে, যতই ঠান্ডা হোক যাই হোক, কিন্তু আমার ঠান্ডা কালটা ভালো লাগে গরমকালের থেকে। তোর ফোনের আজকে শনি লাগছে,
এই যে টেম্পার গেছে দেখ।
আজকে দুইবার ওর ফোনটা পড়ে গেছে, একবার আমার হাতে। হুম হুম হুম
হুম।
একমাত্র আমরাই এত পোটেনশিয়াল আমাদের মধ্যে যে আমরা ক্লাস রোজ করতে আসি, কিন্তু কেউ আসে না।
ফটো তুলে এরকম করে নর্মাল মেয়েরা এরকম করে তুলে, ছেলেরা এরকম দিয়ার পোস্ট।
এখন যাচ্ছি, কিন্তু যার ফোন তাকে দেখাতে পারবো না, কারণ সে পছন্দ করে না ক্যামেরাতে আসা, একদম না। Hello everyone, welcome back to my channel Diya Karmakar Official তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি আবার চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আজকে বুধবার, এখন বাজছে নটা পঞ্চাশের মতো। আমি ঘুম থেকে আজকে উঠেছি নটার সময়। উঠে ওই টুকটাক যেগুলো থাকে ঘরের কাজগুলো করলাম, করে ঠরে নিয়ে এখন করবো ব্রেকফাস্ট। তারপর সারাদিন কী কী করবো সেটা তো অবশ্যই ব্লগে থাকছে, তো তোমরা দেখতে থাকো ব্লগটা, সাবস্ক্রাইবটা প্লিজ করে নাও করে নাও। তো আজকে বাইরে প্রচুর ঠান্ডা পড়েছে, আর এখানে মা বানাচ্ছে খাবার। যে চলো, আর সবজি এখানে কি আছে দেখো, আলু আর ডিম। এই যে মা আজকে দাদা যেহেতু চলে যাবে তার জন্য ওর জন্য ব্রেকফাস্ট বানাচ্ছে এখন, কিন্তু আমি ছোলার তরকারি খাবো না, আমি দেখি কি খাই। তো চলো ব্রেকফাস্টটা করে নিই। তাই মা আছে এখন ম্যাগি,
আমি বড় হয়ে গেলাম। হ্যাঁ, ছোট থেকে।
মা বানাচ্ছে রুটি এর জন্য। ও মা জানো আজকে প্রসেনজিৎ বাবা বাথরুমে গেছে, আর প্রসেনজিৎ দরজা খুলে ঢুকে গেছে। বাবা বলে কি কি হলো? আর ও বলে কি ও বলে কি আমি ভাবছি বাথরুমে কেউ নাই।
আমি দাঁড়িয়ে দাঁড়ায় আমাদের না লাগাইতে লাগাইতে কেউই অভ্যাস নাই।
সত্যি আমার tasty tasty Maggi, dry Maggi, যেটা আমি খেতে ভীষণ পছন্দ করি। তো যে দেখো সুন্দর দুটো ফুলও ফুটেছে, অনেকগুলোই ফুটেছে। চলো খেয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে। দাদা যাচ্ছে আজকে চলে, যে মুখে এখন ক্রিম মাখছে, আর আমি এখন ঝাড়ু দেবো। ও মা ফোন, বাবা বাবা ফোন করছে, হয়তো তোরই কথা জিজ্ঞেস করবে, বলবে প্রসেনজিৎ বেরোয়েছে বাবা। যে লাগেজ সব, তুই কি লাগেজ সত্যি নিয়ে যাবি?
তো যাই হোক, কখন যাচ্ছে, বাড়ি যাচ্ছে না, এমনি যাচ্ছে কোথাও একটা কাজে। আমি এখন কাজ করবো, করে ঠরে তারপর তোমাদের সাথে আবার দেখা হবে। তো তোমরা দেখতে থাকো। ওয়েদারটা জাস্ট দেখো, দেখো হালকা হালকা কুয়াশা পড়ছে আর পুরো ঠান্ডা আছে। সকাল থেকে ওয়েদারটা এরকম। আমি এখনই যে স্নান ধান করে আসলাম, এসে টেসে এখন এসে লাঞ্চ করবো, তারপর যাব কলেজ। তো এ দেখো এই পাশেও ভালো লাগছে বেশ দেখতে। আমার বেসিক্যালি না ঠান্ডা কালটা ভালোই লাগে, যতই ঠান্ডা হোক যাই হোক, কিন্তু আমার ঠান্ডা কালটা ভালো লাগে গরমকালের থেকে। তো যাই হোক, এখন আমি নিচে যাবো, তারপর লাঞ্চ করবো। চলো। তো উপর থেকে ঘুরে ঠুরে এসে এখন বসে গেছি লাঞ্চ করতে। আচ্ছা, লাঞ্চে ভাত আর মাছের মাথা দিয়ে বাঁধাকপি, তাই তো মা? মাও খাচ্ছে, তাকাও মা। মাও খাচ্ছে, আমিও খাবো। বিগ বস দেখতে দেখতে, of course because Bigg Boss আমার ফেভারিট শো, তো খাবো, তারপর যাবো কলেজ। তো আমি রেডি হয়ে গেছি কলেজের জন্য। এখন বাজছে পৌনে পাঁচটা, বেরিয়ে যাবো এখন কলেজে। আজকে কলেজ থেকে ডিরেক্ট দিদির বাড়িতে যাবো, কারণ কালকে যাওয়ার কথা ছিল, কালকে তো যাওয়া হয়নি, তাই আজকে যাবো। হয়েছে মা, টাটা মা, তোমার সাথে আবার কালকে দেখা হবে, আসো, তোমার সাথে আবার কালকে দেখা হবে। তো তোমরা দেখতে থাকো, কিন্তু তোমাদের সাথে দেখা হবে, তো তোমরা দেখতে থাকো। ঠিক আছে, কলেজের জন্য রাস্তায় ওই যে টোটো দূরে, ওই টোটোতে উঠে যাবো। চলো। চা চা চায় চায়।
কারণ যেমন পড়াশোনা চলছে, চা বিক্রির ভবিষ্যৎ।
Thank you দাদা, চা দাদার জন্য।
হ্যাঁ কাকি, thank you.
আমাদের চা, আমরা আসছি বোম্বে কাটিং চা খেতে। আহ কি গরম, তোর ফোনের আজকে শনি লাগছে।
এই যে টেম্পার গেছে দেখ।
আজকে দুইবার ওর ফোনটা পড়ে গেছে, একবার আমার হাত থেকে, একবার ওর নিজেরই হাত থেকে।
না না, আগের বার আমার হাতেই পড়তো, ওর হাতে পড়েনি।
তো তোরই হাত থেকে পড়ছিল, তাহলে তুই স্বীকার করলি তো আমি কোনো ভুল করি না। আচ্ছা
নির্ভুল একেবারে।
তুই আবার এরকম করিস না কিন্তু।
বাবা, চা খাওয়ার ভিডিও আছে।
গাইজ, আমাদের ক্লাস সাড়ে ছটা থেকে, তাই আমরা একটু কলেজে ঘুরপাক খাচ্ছি। এখন বিস্কুটও খাচ্ছি। এটা কি বিস্কুট? এটা ইউনিবিক টেস্টি বিস্কুট।
ইউনিক ইউনিক।
তুই আসিস না, তুই এত লম্বা যদি আসতেই চাইস না। তো এই যে আমাদের কলেজ,
আসলে বড় মানুষের কাঁধ বড় হয় না, আসলে আমি বড় মানুষ।
আমরা কলেজের সামনে হাঁটাহাঁটি করছি। এখন কলেজে ঢুকবো, কারণ সাড়ে ছটা থেকে ক্লাস। হুম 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 হুম।
হুম।
গাইজ, আমরা এসেছি ক্লাসে আজকে, আবারও আমাদের ক্লাস ফাঁকা ফাঁকা, সব ফাঁকা। উনি এসছে, আমি জোর করেছি দেখে, কারণ ক্লাস করতে চাচ্ছিল না।
বাবা,
আজকে আবারও ক্লাস ফাঁকা, কেউ আসেনি ক্লাসে। দেখা যাচ্ছে ক্লাস হয় কিনা, হলে তো ক্লাস করবো।
আর না হলে চলে যাবো বাড়ি। তো দেখি কিছুক্ষণ, যদি হয় তাহলে থাকবো। পুরো ক্লাস ফাঁকা। একমাত্র আমরাই এত পোটেনশিয়াল আমাদের মধ্যে যে আমরা ক্লাস রোজ করতে আসি, কিন্তু কেউ আসে না। চোর চুরি করবে তাই মাপতেছে।
লা
হ্যাঁ মাপ মাপ, দেখ এখান থেকে এটা যদি চুরি করিস তাহলে তোর হাজার টাকা উঠে যাবে। চোর হয় চোর মাপলি? বল কি বলতেছিলি?
মানুষ ফটো তোলে এরকম করে নর্মাল, মেয়েরা এরকম করে ধরে, ছেলেরা এরকম দিয়ার পোস্ট, এটা কি এটা এরকম কি যোগাসন করে।
এটা মেয়েদের স্টাইল, তুই বুঝবি না। তোর মতো আমি লালার মতো এরকম দাঁড়া ফটো তুলি না তো, আমি সুন্দর করে ফটো তুলি। গাধা কোথা করে। আমাদের ক্লাস হলো না, বসেছিলাম অনেকক্ষণ, হলো না, এখন আমরা যাচ্ছি বাড়ি। যাচ্ছি বাড়ি। চলা হাম পবিত্র বলতেছে কি তুই আবার তো দিদির বাড়িতে যাচ্ছিস, তোর দিদিকে আর তো দিদির পকেট ফাঁকা করতে। দিদির বাড়িতে চলে এসেছি, এখন ফ্রেশ হবো, তারপর দেখি কি করি। দিদির বাড়িতে চলে এসেছি আর দিদি আমাকে দিয়ে দিয়েছে এটা চিকেন ইন্টারনেট। এটা ইন্টারনেট না, এটা সিক্সটি ফাইভ ইন্টারনেট। এই দেখো আমি দিদি। আমরা যাচ্ছি এখন ডিনার করতে, কারণ দিদিরা আমাকে নিয়ে যাচ্ছে ডিনার করতে নেহালদার ফোন কেনার আনন্দে। আমরা এখন যাচ্ছি, কিন্তু যার ফোন তাকে দেখাতে পারবো না, কারণ সে পছন্দ করে না ক্যামেরাতে আসা, একদম না।
কারণ সে মুখে মেহেন্দি পরে।
তো আমরা এখন যাচ্ছি, চলো যাই, তারপর দেখা হচ্ছে। ছিলাম বাইরে খেতে একটা ধাবায়, বেসিক্যালি কলেজ পাড়ার এখানে। আর যে আমার মাটন বিরিয়ানি, দিদিদের এখনো খাবার আসেনি, আসবে তারপর ওরাও খাবে। এখন তোমাদেরকে আবার দেখাবো। তোমাকে আমি নিব না গো, তুমি নিজেকে এত ইম্পর্টেন্স কেন দাও আমি তো বুঝতেই পারি না। বিরিয়ানি, যে এটা মাটনের পিসটা দেখো, আলু ভাত রাইস উঠালাম।
আমাকে দেখো।
পনির খাবি?
ফ্রাইড রাইস, চিকেন দো পেঁয়াজ মাটন তাওয়া রুটি ওরা খাচ্ছে, আর হচ্ছে অফকোর্স বিরিয়ানি।
এত কিছু না বলে মাটন বলে ভাত বল। না মাটন না,
দিদির ওই ধাবায় খাবার খায় পছন্দ হয় না দেখে দিদি আবার এই ধাবায় আসে রুটি আর মটনের তরকারি খাইতে, বাট আমার খাওয়া হয়ে গেছে।
মটন মটন।
আমি মাটন বিরিয়ানি আর ফ্রাইড রাইস ছিল চিকেন খেয়েছি, আমার ভালো লেগেছে, তাই আমি আর খাবো না, ও খাচ্ছে। সেটা একটা ধাবা বেসিক্যালি, কিন্তু খাওয়ার ভালো। চলো খেয়ে দিয়ে আমরা এখন যাবো বাড়ি। বাজছে এগারোটা কুড়ি আর রাস্তা পুরো ফাঁকা। আমরা আছি ওই সেবক মোড়ের ওখানে, আর আমরা এখন যাচ্ছি বাড়িতে। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, দিদি স্কুটি চালাচ্ছে তিনজনকে নিয়ে, তো ভালো লাগছে বেশ ঠান্ডা ঠান্ডা।
এটা দেখা সামনে।
হ্যাঁ, এই যে এখন ফিরলাম বাড়িতে, এখন বিছানা টিছানা করছে দিদিরা, ঘুমিয়ে পড়বো কারণ ঘুম পেয়েছে। তো তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। প্লিজ বেশি বেশি করে সাবস্ক্রাইব করো যাতে আরও অনেক ব্লগ আসতে থাকে, আমি উৎসাহ পাই। তো তোমরা সাবস্ক্রাইব করতে থাকো। দেখা হচ্ছে কালকে নতুন একটা ব্লগ নিয়ে। টাটা।